কৃষক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি কথা বলতে এসেছি একজন কৃষক হয়ে কৃষকের জন্য কৃষকের মতো করে। আমি আমার কয়েকটি অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। আজ আমরা আলোচনা করব ধানে ব্লাস্ট রোগ লাগলে কিভাবে তা থামানো যায় বা কমানো যায়। কারণ আমি জানি ধান চাষ কতটা কষ্টের এবং কতটা পরিশ্রমের, এবং একবার যদি রোগ লেগে যায় এবং সেই রোগের কারণে যদি ধানের ফলন কম হয়, সেক্ষেত্রে নিজের চোখে দেখা সেটা সত্যি খুব কষ্টকর এবং বেদনাদায়ক। ধান চাষে আমরা প্রায়ই যে রোগটা দেখতে পাই সেটা হলো ব্লাস্ট রোগ। এই রোগটা কিভাবে দেখা যায়? অনেক সময় আমরা দেখি যে ধান গাছের ডগার অংশটা হালকা হলুদ হয়ে যাচ্ছে এবং তা শুকিয়ে গোড়ার দিকে নেমে আসছে, অর্থাৎ ডগ থেকে শুকনো হয়ে ধীরে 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 নামছে নিচের দিকে। এবং এটা আবার অনেক সময় এভাবেও দেখা যায় যে ধান গাছের পাতাতে একটা পুটকির মতো কালো স্পট পড়ে, একটা ব্রাউন স্পট পড়ে এবং তার পাশে আরেকটা স্পট পড়ে। এভাবে পাতাটাতে অনেকগুলো স্পট দাগ হয়ে পড়ে, সবকটা দাগ একসঙ্গে জোড়া লেগে যায় এবং পাতাটা শুকিয়ে যায়। এটাই এই রোগটাই ব্লাস্টের লক্ষণ। এবং এই রোগ থেকে কিভাবে ধানকে বাঁচানো যায়, কিভাবে আমরা আমাদের ফলনকে না এফেক্ট করে কিভাবে এই রোগটাকে প্রতিরোধ করব, তার নিয়ে আমরা আলোচনা করব। এবং এই রোগকে আটকানোর জন্য যেটা দীর্ঘদিনের পরিচিত ওষুধ সেটা হচ্ছে ট্রাইসাইক্লোজল সেভেন্টি পারসেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধ আপনাদের সবার পরিচিত এবং আমরা দীর্ঘদিন ধরে এটা অর্থাৎ ঠাকুরদাদা, বাবা, কাকা জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত চলে আসছে এই বিখ্যাত সেই ওষুধ, যার নাম হচ্ছে বান। এই ওষুধটি ইন্দোফিল কোম্পানির। এর টেকনিক্যালটা আমরা দেখব tricyclazole seventy five percent W P, অর্থাৎ এটা জল গ্রুপের ওষুধ, যার কিনা কাজ হলো ছত্রাক জাতীয় রোগকে আটকানো। আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটায় লেখা আছে সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ এর কাজ হলো এই ওষুধটা, এই জায়গাটা পড়লে আমরা দেখতে পাবো যে সিস্টেমিক ফাঙ্গিসাইড। আমরা জানি দুটো ধরনের ওষুধ হয় যে কোনো ওষুধ, একটা হচ্ছে সিস্টেমিক এবং একটা হচ্ছে কন্ট্যাক্ট। সিস্টেমিক ওষুধগুলো কিভাবে কাজ করে? সিস্টেমিক ওষুধ যেগুলো সেগুলো ধানের সালোক সংশ্লেষ, ধান বা যে কোনো গাছেরই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে পাতার ভেতরে ঢুকে যায় এবং সমগ্র গাছ জুড়ে এই ওষুধটা প্রবাহ হতে থাকে। তার ফলে এই সিস্টেমিক ওষুধ এই সিস্টেমিক ওষুধ গাছের রোগকে ভালো প্রতিরোধ করে এবং যেগুলো কন্ট্যাক্ট ওষুধ তারা কি করে, সেগুলো গাছের ওপরে থাকা জীবাণুগুলোকে তুরন্ত নষ্ট করে এবং যে সমস্ত জীবাণু ওই ওষুধের ওপর এসে পড়ে সেই জীবাণুগুলো নষ্ট হয়। তাই সিস্টেমিক ওষুধ সবসময় ভালো রেজাল্ট দেয় কন্ট্যাক্ট ওষুধের থেকে। এবং এই ট্রাইসাইক্লোজল টেকনিক্যাল মার্কেটে সমস্ত কোম্পানিরই আছে।
সমস্ত কোম্পানির ওষুধ থাকলেও তথাপি কোথাও না কোথাও এই বানটার জন পপুলারিটি একটু বেশি। বান, বিন নানান নামে এগুলো মার্কেটে বিক্রি হয়। আবার আমরা পাশেই দেখতে পাচ্ছি এখানেও একটা ওষুধ আছে, যেটাও কিন্তু same tricyclazole seventy five percent W P U, এটার নাম হচ্ছে ইউ ধান। অর্থাৎ এইরকম নানান নামে ইউনিভার্সাল এগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, অর্থাৎ সমস্ত প্রায় সমস্ত কোম্পানিরই এই সেম টেকনিক্যাল আছে। এবং কোথাও না কোথাও একটা জিনিস লক্ষ্য করে আমি অফেন টাইম দেখেছি, যেটা হচ্ছে দুটো ওষুধের টেকনিক্যাল নেম সেম হলেও, পার্সেন্টেজ সেম হলেও এই ক্ষেত্রে কাজের কিন্তু একটু পার্থক্য দেখা যায়। অর্থাৎ এই ওষুধে বান যে ধরনের রেজাল্ট দেখায় স্প্রে করার পরে ধানে, সেই ধরনের কিন্তু ফলাফল এই ওষুধে দেখা যায় না। অর্থাৎ যে ক্ষেত্রে দেখা যাচ্ছে বানটা একবার স্প্রে করলেই রোগটা বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এটা একবার জায়গায় দুবারও স্প্রে করতে হতে পারে। এবং যদি কখনো ব্লাস্ট রোগ লেগে থাকে, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব যেন যে যে পোর্শনটাতে আক্রমণ বেশি হচ্ছে সেই জায়গাটা যেন কৃষক ভাইয়েরা ধুয়ে দেয়, এবং যখন স্প্রে করে ভিজিয়ে দেবে সেই জায়গাটাতে ভেজানোর আগে স্প্রেটা করার সময় যদি একটু স্টিক ইউজ করা যায় তাহলে আরও ভালো হয়, কারণ ওষুধটা তাতে কী হয় পাতাতে চিটিয়ে রাখতে সাহায্য করে। এবং স্টিক দুই ধরনের হয়, একটা নর্মাল স্টিক, একটা সিলিকন স্টিক। যদি আমরা সিলিকন স্টিক প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে, ওষুধটাকে পাতার ভেতরে ভরতে সাহায্য করে। তাহলে ট্রাইসাইক্লোজল যদি আমরা প্রয়োগ করি ব্লাস্ট রোগকে আমরা আটকাতে পারবো এবং ঝলসা রোগ আটকাতে পারবো। এই ওষুধ মোটামুটি কম খরচের মধ্যে, এর থেকে উন্নত অনেক ওষুধ আছে, দামি ওষুধ আছে, যে সমস্ত চাষিরা চায় যে কম খরচের মধ্যে একটু ভালো কাজ হয়, যাতে খুব একটা বেশি খরচও না হয় আবার কাজটাও পেরিয়ে যায়, তার জন্য কিন্তু এই ওষুধটা ভালো। এবং এই ওষুধটা কিভাবে কাজ করে, এই ওষুধটা শুধুমাত্র গাছের ওপরে থাকে না, এটা গাছের ভেতরে ঢুকে যায়। ট্রাইসাইক্লোজল সেভেন্টি পার্সেন্ট ডাব্লিউপি, অর্থাৎ এটার নাম হচ্ছে ওয়েটেবল পাউডার, পাউডার ফর্মে থাকে ওষুধটা। একটু এটা সরাসরি যে কোনো ওষুধে সরাসরি ট্যাঙ্কিতে না ঢেলে আমরা যদি একটা ছোট পাত্রে ওষুধটাকে গুলে নিই এবং গুলে নিয়ে পরে ট্যাঙ্কিতে কিছুটা জল থাকা অবস্থাতে ঢালি, তাহলে তাতে ভালো করে ঘাটাটা হয়। এবং যখন আমরা অনেকগুলো ওষুধ একসঙ্গে প্রয়োগ করি, ফর এক্সাম্পল এমন একটা সময় হচ্ছে দেখা যাচ্ছে যে ট্রাইসাইক্লোজল প্রয়োগ করছি, তার সঙ্গে হয়তো মাজরার ওষুধও দিতে হচ্ছে, সেক্ষেত্রে দুটো ওষুধ যখন গুলবো, গোলার সময় কি করলে ভালো হবে, একটা ছোট মগের মধ্যে এক একটা ওষুধ আলাদা আলাদা গুলে জলের মধ্যে ঢাললে ভালো হয়। অর্থাৎ ট্যাঙ্কিতে তিন ভাগের মধ্যে দু ভাগ জল থাকবে, একটা ছোট পাত্রে একটা ওষুধ গুলে পরে সেই ট্যাঙ্কিতে ভরে দিলাম, আবার পরবর্তী ওষুধটা আবার পাত্রে গুলে দিলাম, ভরে দিলাম। তাতে কি হয়, আলাদা আলাদা ওষুধগুলো ভরলে সেক্ষেত্রে এটা সুবিধে হয় যে রিয়াকশানটা কম করে। আর নইলে কি হয়, একটা পাত্রে সমস্ত কটা ওষুধ ঢেলে জল দিয়ে গুলে দিলে কি হয়, অনেক সময় দেখা যায় যে একটা কেমিক্যালের সঙ্গে অন্য কেমিক্যাল রিয়াকশান করে কোনোটাতে ছানা কেটে যাচ্ছে, কোনোটাতে এই হয়ে যাচ্ছে। কারণ এই সমস্ত ওষুধগুলো বিভিন্ন রকম অ্যাসিড, নানা রকম কেমিক্যাল ফর্মুলা দিয়ে তৈরি, তাই একটার সঙ্গে অন্যটার বিক্রিয়া করাটা স্বাভাবিক। তো ট্রাইসাইক্লোজল কীভাবে কাজ করে? ট্রাইসাইক্লোজল স্প্রে করার পরে গাছের মধ্যে গাছের মধ্যে ঢুকে যায় এবং গাছের মধ্যে প্রবেশ করে ছত্রাকের বৃদ্ধিকে বন্ধ করে এবং এটা গাছের মধ্যে ঢুকে পড়ে ছত্রাকের যে বিস্তার, বংশবিস্তারকে এটা বন্ধ করে দেয় এবং দীর্ঘদিন ধরে এটা কাজ করে। এবং একটা জিনিস সবচেয়ে বেস্ট হয়, যখন আমরা মাজরাটা স্প্রে করছি ঠিক কাঁচথোড় আসার আগেটাতে, সেখানে জমিতে রোগ থাক কি না থাক, আমরা যদি ট্রাইসাইক্লোজলটা প্রয়োগ করে দিই তাহলে কিন্তু ভবিষ্যতে রোগ আসার সম্ভাবনাটা অনেকটা কম হয়। যেমন এটার এটার প্রয়োগ মাত্রা হচ্ছে এক গ্রাম প্রতি লিটার জলে মেশালে এর রেজাল্ট খুব সুন্দর পাওয়া যায়। অর্থাৎ আমরা ট্যাঙ্কিতে যদি বারো থেকে পনেরো গ্রাম দিই ষোলো লিটারের ট্যাঙ্কির জলে, তাহলে সেক্ষেত্রে খুব সুন্দর রেজাল্ট হয়। এবং এটা যদি আগে থেকে প্রয়োগ করে দেওয়া হয় তাহলে কী হয়, ধানের পাতাগুলো লাল হয় না বা ধানে ওপর দিকের অংশটা হলুদ ভাব হয় না, রোগটা আসতেই দেয় না, একবারে প্রিভেন্টিভ হিসেবে কাজ করে। আর যদি রোগটা লাগার পরে আমরা স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু যে অংশটা পুড়ে গেছে বা যে অংশটা শুকিয়ে গেছে তাকে কোনোভাবেই আর সবুজ করে করা সম্ভব নয়। ভবিষ্যতে এই রোগটা নতুন পাতাতে যেতে দেবে না, কিন্তু পুরোনো পাতা যেগুলোতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সেগুলোকে আর কোনোভাবেই কিন্তু সবুজ করা পসিবল না। এবং এই ওষুধটা দিয়ে দিলে ধানের পাতার ব্লাস্ট, গোড়া বা শীষের যে ব্লাস্ট, সেগুলো আটকায়। এবং ধানের পাতা ব্লাস্ট হওয়ার পাশাপাশি ধানে একটা রোগ দেখা যায়, সেই রোগটা হলো ধানের যে শীষটা আছে শীষের গোড়াটা অনেক সময় মরচে লাগার মতো হয়ে পড়ে, ভেঙে পড়ে যায়। এটার কি সমস্যা হয়, ধান যখন ফোলে, ফোলার পরে দেখা যায় কাঠিগুলো ভেঙে সব নিচে ঝুলে যায়, তার ফলে প্রচুর পরিমাণ ধান জমিতে পড়ে যায়, নষ্ট হয় এবং এই ক্ষেত্রে কিন্তু ফলন ভালো পরিমাণে নষ্ট হয়। তাই আমি কৃষক বন্ধুদেরকে অনুরোধ করব, তারা রোগ লাগছে কি না লাগছে এইসব না দেখে পরে যখনই তারা থোড় আসার আগে, অর্থাৎ কাঁচ থোড় আসার আগে গর্ভাবস্থাতে যখন থাকবে ধানটা, সেই সময় যেন একবার হলো বানটা মাজরার ওষুধের সঙ্গে মিশিয়েও যদি প্রয়োগ করে দেয় তাহলে কিন্তু তাদেরকে এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে না। এবং এই ব্লাস্ট রোগকে আটকানোর জন্য একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত মাত্রায় যেন জমিতে ইউরিয়া না প্রয়োগ করা হয়, সঠিক মাত্রাতে যে পরিমাণ প্রয়োজন গাছের সেই পরিমাণে যেন দেওয়া হয়, বারবার যেন অতিরিক্ত মাত্রাতে না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এই রোগ আসার একটা সম্ভাবনা থাকে। এবং এই রোগ এড়ানোর জন্য আপনারা বীজকেও শোধন করতে পারেন। বীজে যদি একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়ে পরে বীজটা লাগানো হয় সেক্ষেত্রে খুবই সুবিধা হয়, তাহলে কিন্তু এই রোগ সহজে আসে না। এবং সর্বশেষে আমরা আলোচনা করব যে এই ওষুধগুলো কীরকম রেটে মার্কেটে পাওয়া যায়। এই বান ওষুধ এটা যেহেতু খুবই পপুলার ওষুধ এবং যে কোনো দোকানেই এটা অত্যন্ত সস্তা মূল্যে দোকানদাররা দেওয়ার চেষ্টা করে, কারণ এর দাম সর্বত্র মিলিয়ে নেওয়া যায়। এটা সাধারণত এখানে যদিও এমআরপিতে আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে তিনশো তেষট্টি, কিন্তু আমরা জানি যে ওষুধে অতিরিক্ত এমআরপি লেখা থাকে এবং তার থেকে অনেক অনেক কম মূল্যে আমরা ওষুধটা মার্কেটে পেয়ে থাকি। এটা সাধারণত দুশো দশ থেকে কুড়ি টাকা প্রাইসের মধ্যেই পাওয়া যায়। এই এই ওষুধগুলো হলো ব্র্যান্ডেড ওষুধ। এখানে কিন্তু দোকানদারও খুব একটা মার্জিন করতে পারে না, কারণ এগুলো বহু পরিচিত জিনিস। ঠিক একটা গ্রোসারি শপে তেলের দাম যেমন সবাই মিলিয়ে দেখে, তেমনি এই ওষুধগুলোর কিন্তু বিখ্যাত ওষুধ হয়, সবাই কিন্তু দামটা মেলায়। যে কারণে দোকানদাররা কোনোভাবেই এখানে এইসব প্রোডাক্টে কিন্তু দশ থেকে পনেরো টাকা কুড়ি টাকার বেশি মার্জিন করা অসম্ভব কেস। তাহলে এই ওষুধটা এর এর প্যাকিং সাইজ কিন্তু সবসময় একশো কুড়ি গ্রামের হয়। আবার বেশ কিছু কোম্পানি আছে যারা একশো গ্রামেরও প্যাকিং দিয়ে থাকে, এটা একটু আপনারা লক্ষ্য করে নেবেন। এবং এই ক্ষেত্রে অন্যান্য কোম্পানির ট্রাইসাইক্লোজল ব্যবহার না করে যদি আমরা এটা করি, এর রেজাল্টটাই একটু ভালো হয় এবং এফেক্টিভ হয়। এবং এই ওষুধটা দেখতে পাচ্ছি যে আমরা এর এর রঙটা ভেতরে যদি খুলি ঠিক দেখতে পাবো ইট গুঁড়ো করলে যেমন রং হয়, ঠিক লঙ্কা বাটার মতো কিছুটা ফ্যাকাশে লাল রঙের লাল রঙের পাউডারের মতো রং। এবং এটা পনেরো এম এল প্রতি ট্যাঙ্কিতে প্রয়োগ করে আমরা যদি প্রয়োগ করি তাহলে আমরা ব্লাস্ট রোগ থেকে বা ঝলসা রোগ থেকে মুক্তি পাবো। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যখন ব্লাস্টটা এক্সট্রিম হয়ে যায়, খুব বেশি পরিমাণ আক্রমণ করে, সেক্ষেত্রে একবারে কাজ নাও হতে পারে, হয়তো দশ থেকে বারো দিন পর আরেকবার প্রয়োগ করতে হতে পারে। কেমন? নমস্কার, ধন্যবাদ জানাই। আর এই এই ওষুধটার দাম দুশো থেকে দুশো কুড়ি পর্যন্ত হয়, কিন্তু অন্যান্য কোম্পানির যে ওষুধগুলো আছে সেম গ্রুপ ট্রাইসাইক্লোজল, এগুলো কিন্তু যথেষ্ট একটু দামের তারতম্য দেখা যায়, কম হয়। এই ওষুধগুলোর দাম একটু কম, যদিও এই প্যাকেটটাতে দাম লেখা আছে তিনশো দশ টাকা এবং এটাও একশো কুড়ি গ্রামের প্যাকেট, কিন্তু মার্কেটে মোটামুটি এগুলো একশো পঞ্চাশ, ষাট, চল্লিশ এরকম দামের মধ্যে বিভিন্ন কোম্পানি অনুযায়ী দেখা যায়। অর্থাৎ এই ট্রাইসাইক্লোজল সবই যদি বেশি দামি হয় এই বানে, এর বাদে বাকি যে সমস্ত কোম্পানির ট্রাইসাইক্লোজল আছে সেগুলো কিন্তু এতটা খরচ সাপেক্ষ না, তাদের দামটা তুলনামূলকভাবে কম। ধন্যবাদ। যদি এই ধরনের আপনি আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করুন। আমি প্রতি সপ্তাহে কিছু না কিছু নতুন তথ্য এনে পরে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। Please like, comment, subscribe.